Welcome to Information Hub. আজকের ভিডিওতে দেখাবো SIR এর এনুমারেশন ফর্ম কিভাবে অনলাইনে ফিল আপ করবেন, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ পদ্ধতি। 2002-এ নাম থাকলে কিভাবে ফিল আপ করবেন, 2002-এ নাম না থাকলে কিভাবে ফিল আপ করবেন, সম্পর্ক অর্থাৎ রিলেশনশিপ নিয়ে যে বিভিন্ন ধরনের মনে প্রশ্নচিহ্ন জেগেছিল, এই ভিডিও দেখলে সেই প্রশ্ন কিন্তু আপনাদের মন থেকে উঠে যাবে। এই ভিডিও মাধ্যমে আপনারা সম্পূর্ণ পদ্ধতিতে দেখতে পাবেন কিভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে। এছাড়া অনলাইনে ফিল আপ করলে আপনাদের কোনো প্রকার ভুলের সম্ভাবনা থাকবে না। এই অনলাইনে SIR এর এনুমারেশন ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের প্রথমে voters.eci.gov.in অর্থাৎ ECI নেটের এই পোর্টালে চলে আসবেন। এরপরে আপনাদের ফিল্ড এনুমারেশন ফর্ম এই জায়গাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের লগ ইন করতে হবে। যদি আপনাদের আগে থাকে লগ ইন ক্রেডেনশিয়াল বানানো থাকে তাহলে ভালো, না হলে সাইন আপ করে করে নেবেন। এবং এইখানে আপনাদের যে মোবাইল নম্বরটা আছে সেই মোবাইল নম্বরটা এখানে লিখে দেবেন। এই ক্যাপচাটা দেখে থেকে লিখে সে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা খুলবে। এই পেজে কি লেখা, আপনাদের মোবাইলে যে 6 সংখ্যার ওটিপি চলে যাবে সেই ওটিপিটা এখানে লিখে দিয়ে ভেরিফাই এবং লগ ইনে ক্লিক করবেন। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনাদের এই ধরনের পেজটা আবার চলে আসবে। এখানে ফিল এনুমারেশন ফর্ম এই জায়গাটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা খুলবে। এই ধরনের পেজ আপনাদের খুলবে। দেখুন এখানে লেখা থাকবে SIR 2026 online form submission by elector, অর্থাৎ ইলেক্টর যার 2025-এ নাম আছে প্রত্যেকেই এইভাবে করতে পারবে। এর জন্য কিছু শর্ত রয়েছে, সেটা একটু পরে বলছি। ইলেক্টর নিজে করতে পারবে। এরপরে স্টেটটা সিলেক্ট করবেন, ওয়েস্ট বেঙ্গল করে দেবেন। এখানে ওয়েস্ট বেঙ্গল করে দেওয়ার পরেই দেখতে পাবেন যে আপনার এপিক নম্বরটা কিন্তু এখানে লিখতে হবে। তো বর্তমানে যে এপিক নম্বরটা রয়েছে 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী যে এপিক নম্বর আছে সেই এপিক নম্বরটা এখানে লিখবেন। দিয়ে এখানে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এই সার্চে ক্লিক করে দেবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলে যাবে। এখানে দেখুন লেখা আপনাদের কিছু প্রিফিল ইনফরমেশন, আগে থাকতেই যে 2025-এ ভোটারের যেভাবে তথ্য আছে সেই তথ্যগুলো, আপনার নাম, এপিক নম্বর, ভোটার লিস্টের সিরিয়াল নম্বর, কোথায় ভোট দেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম এবং রাজ্যের নাম উল্লেখ থাকবে। এবং এখানে যে শর্ত রয়েছে কি অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করার জন্যে আপনার আধার কার্ডের নাম এবং ভোটার কার্ডের নামের বানান সেম থাকতে হবে। যদি না থাকে তাহলে তা আপনাকে অনলাইনে ফিল আপ করতে হবে। বিএলওর নম্বর দেওয়া থাকবে, দেখবেন, এবং বিএলওর সাথে যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের যে ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, না হলে কিন্তু করতে পারবেন না। সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে। এরপরে কি করবেন, এইখানে দেখুন এই যে লেখা আছে, কি লেখা আছে যে আপনার যদি মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে 8 নম্বর ফিল আপ করবেন। এই যে মোবাইল নম্বর জায়গাটা দেখতে পাচ্ছেন, এই মোবাইল নম্বরের জায়গায় আপনার 10 সংখ্যার মোবাইল নম্বর যেটি আপনার ভোটার কার্ডের সাথে লিঙ্ক আছে সেই নম্বরটা লিখে দেবেন, দিয়ে সেন্ড ওটিপিতে করবেন। যদি আপনারা ভুল দেন তাহলে কি দেখাবে, কোন নম্বরে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক আছে সেই নম্বরটা কিন্তু এখানে দেখিয়ে দেবে। সেন্ড ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মোবাইলে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এই জায়গাটায় লিখবেন, দিয়ে ভেরিফাই ওটিপি করে দেবেন। ভেরিফাই ওটিপি করে দেওয়ার পর আপনাদের এই পেজটি খুলবে। এইখানে কী কী লেখা আছে এখন ভালো করে আপনারা দেখে নিন। এখানে তিনটে অপশন খুলবে। এই ধরনের পেজ খোলার পর এখানে দেখুন তিনটে অপশন আছে। কী কী অপশন আছে? আপনার জন্ম তারিখ অনুযায়ী কিন্তু এটা দেখাবে। যদি আপনার জন্ম তারিখ, আপনার জন্ম যদি এমন একটা সময় থাকে যতই 2002 সালে পশ্চিমবঙ্গের যেহেতু লাস্ট এসআই হয়েছিল, সেই সময় যদি বয়স না হয়ে থাকে তাহলে উপরেরটা হাইলাইট হবে না। আর যদি এই প্রথমটা দেখাচ্ছি যদি 2002-এ নাম না থাকে সেই অনুযায়ী, তাহলে যেহেতু 2002-এ নাম নেই তাহলে কাদের কাদের নাম আপনি রিলেশন হিসাবে দেখাতে পারবেন। দেখুন my parent name, অর্থাৎ ফাদার, মাদার, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, যদি লাস্ট এসআইআর অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002-এ নাম থাকে তাহলে এই মাঝেরটাই ক্লিক করবেন। মাঝে ক্লিক করে দেওয়ার আর যদি কারো কোনোটাই নাম না থাকে তাহলে লাস্টের অপশানটায় ক্লিক করবেন, neither my name or my parent name এই জায়গাটায় ক্লিক করবেন। এই এখন যেহেতু 2002-এ এটা ফিল আপ করা হচ্ছে, নিজের নাম আছে কিন্তু 2002-এ তার নিজের নাম নেই কিন্তু 25-এ নাম আছে, তাই মাঝেরটাই ক্লিক করে দেবো। তো মাঝেরটা ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশান খুলবে। এই দেখুন মাঝেরটা ক্লিক করে দেওয়া আছে। এখানে রাজ্যের নাম, সিলেক্ট লাস্ট SIR AC, অর্থাৎ 2002-এ যে বিধানসভা ক্ষেত্র নামটা নম্বরটা এখানে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবেন, স্টেটটা ওয়েস্ট বেঙ্গল করে নেবেন এবং পোলিং স্টেশন নাম 2002-এ যে পার্ট নম্বর ছিল সেইটা এখান থেকে ড্রপ ডাউন থেকে নিয়ে নেবেন। পার্ট সিরিয়াল নম্বর, এই পার্ট সিরিয়াল নম্বরটা ভালো করে আপনারা বুঝুন। এটা হচ্ছে আপনার বাবা মা অথবা গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার, অর্থাৎ যার সাথে আপনি লিঙ্কেজ করবেন তার সিরিয়াল নম্বরটা এখানে লিখে এই যে রিলেশনশিপটা যে হয় ফাদার মাদার গ্র্যান্ডফাদার না গ্র্যান্ডমাদার, এখানে দেখুন রিলেশনশিপের কথাটা কিন্তু ভালোভাবে your relationship, অর্থাৎ যে ফর্ম ফিল আপ করছে তার রিলেশনশিপটি কার সাথে, অ্যাবাভ মেনশন রিলেটিভ, অর্থাৎ এখানে যার সাথে করছেন পার্ট সিরিয়াল নম্বরটা যার দিচ্ছেন, অর্থাৎ বাবা হলে বাবার নাম যদি সিরিয়াল নম্বরটা এখানে হয় তাহলে এখানে বাবা, মায়ের সিরিয়াল হলে মা, গ্র্যান্ডফাদার হলে গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদারের সিরিয়াল নম্বর হলে এখানে গ্র্যান্ডমাদার দিয়ে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে এই দেখুন, এখানে যদি বাবা সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে, তাই বাবাটা লিখে সার্চ করে দেওয়া হয়েছে। সার্চ করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলবে। তাহলে আপনার যে বাবার সিরিয়াল নম্বরটা 2002-এর সাথে মিলিয়ে নেবেন। ওখানে কিন্তু বাংলায় আছে, এখানে কিন্তু ইংরাজিতে হবে। বানান ভুল থাকলে কোনো অসুবিধা নেই, শুধু দেখবেন আপনার বাবার বা মায়ের বা গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার যা লিখেছেন তার নামটা, তার এপিক নম্বর, এসি নম্বর এবং সিরিয়াল নম্বর সবগুলো এসেছে কি। রিলেশনশিপটা দেখুন, এখানে যেহেতু বিএলএ ম্যাপিং করতে ভুল করেছে তাই রিলেশনশিপটা আদার্স করা আছে, এখানে অসুবিধা নেই। এরপরে আপনারা কি করবেন, এখানে এই দেখুন এখানে টিক চিহ্ন আছে, টিক চিহ্নে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলবে। এই পেজের উপরের দিকটায় দেখুন এখনকার যে এনুমারেশন ফর্ম সেই ওপরের পার্টটা অর্থাৎ 2025-এর অনুযায়ী তথ্য দিতে হবে, এবং নিচের দিকটা দেখুন যে 2002-এর নাম না থাকলে, নিজের নাম না থাকলে যেমন ডান দিকেটা লিখেতেন, সেই ডান দিকেরটা কিন্তু যেটা টাইপ করবেন সেটা অটোমেটিক এখানে চলে এসেছে। যদি কোনো সন্দেহ হয় আপনাদের আবার এডিট করে এটা চেক করে নিতে পারবেন। এরপর কি করবেন, উপরের পার্টটা ফিল আপ করা দেখাচ্ছি। উপরের পার্টটা কী করবেন, মোবাইল নম্বরটা আগে থাকতে লেখা থাকবে, আপনার জন্ম তারিখটা লিখবেন, আধার নম্বর, ফাদারের গার্জেন, ফাদার অথবা গার্জেন নামটা লিখবেন এবং বর্তমানে যে এপিক নম্বরটা আছে সেই 25-এর এপিক নম্বরটা লিখবেন। এখানে এপিক নম্বর লেখার পরেই কিন্তু টিক চিহ্ন হয়ে যাবে এবং নামটা যাই লেখেন আপনারা দেখবেন নামটা কিন্তু অটোমেটিক ফেচ করে যাবে, অর্থাৎ 2025-এ যে অনুযায়ী নাম আছে সেই নামটা অটোমেটিকভাবে ফাদার্স নেম হয়ে যাবে। মায়ের ক্ষেত্রেও একই, যখন মায়ের নাম লিখবেন এপিক নম্বরটা লেখার পর টিক চিহ্ন চলে আসবে যদি সঠিক এপিক নম্বর হয়, এবং নামটা ভালো করে মিলিয়ে নেবেন, কারণ এপিক নম্বরটা মারলে অটোমেটিকভাবে নামটা কিন্তু বাঁ দিকে চলে আসবে। যদি বিবাহিত হন, স্বামী অথবা স্ত্রী, ছেলে হলে স্পাউস নামটা স্ত্রীর নাম লিখবে এবং এপিক নম্বর লিখবে, এবং প্লেস আপনি যেখান থেকে ফর্ম ফিল আপ করছেন সেখানকার স্থান লিখে দেবেন। এবং এই যে ফটো আপলোড, এই ফটো আপলোডে আপনারা ক্লিক করবেন। ফটো আপলোডে ক্লিক করে এখানে সর্বাধিক 2 MB পর্যন্ত ফটো জেপিইজি, জেপিজি বা পিএনজি যে কোনো ফরম্যাটের ডাউনলোড আপনারা ফটো আপলোড করতে পারবেন। এই চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই ধরনের একটা খুলে যাবে, পেজ খুলবে। এখানে আপনার ছবিটা আপনারা দেখতে পাবেন, কী ধরনের ছবি আপনার ভোটার কার্ডে আসতে পারে সেই ছবি কিন্তু এখানে দেখাবে। এরপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করে দেওয়ার পরে এইরকম দেখুন ইন্টারফেসটা চলে আসবে, এখানে লেখা থাকবে, ছবিটা বুঝতে পারবেন। ভোটার কার্ডে বা ভোটার লিস্টে কিন্তু এই ধরনেরই ছবি কিন্তু আপনার আসবে, যেখানে যেমন দেখাচ্ছে। এখানে নাম, বাবার নাম, মায়ের নাম, স্পাউস নেম সমস্তটা ভালো করে মিলিয়ে নেবেন, ভালো করে আরেকবার মিলিয়ে নেবেন। তারপরে উপরের পার্টটা, নিচের পার্টটা। এরপরে দেখাবো যদি 2002-এর নিজের নাম থাকে, অর্থাৎ 2025 এবং 2002-এ, তাহলে কিভাবে করবেন। এর জন্য আপনাদের ওই জায়গাটা যেটা ছিল আপনাদের সার্চ নাম করে দেওয়ার পরে প্রথমেই, তাহলে আপনারা যখন এরকম খুলবেন, প্রথমেই যখন আপনাদের যে স্টেট এবং আপনাদের যে ভোটার কার্ড নম্বর দিয়ে সার্চ করেছিলেন, এই ধরনের পেজ খুলবে। আপনার নাম ভালো করে মিলিয়ে নেবেন। তারপরে এই দেখুন উপরে তিনটেই কিন্তু হাইলাইট হয়ে আছে, যেহেতু বয়স বেশি আছে তাই উপরেরটাই my name exist in electoral roll in of last SIR, 2002-এর নাম ছিল, এই জায়গাতে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের পেজটা খুলে যাবে। এখানে কী কী দেখতে পাবেন, এখানে ক্লিক স্টেট, অ্যাসেম্বলি নেম অর্থাৎ বিধানসভা ক্ষেত্রের নাম, যেখানে ভোট দিতেন সেটা, তারপরে সিরিয়াল নাম্বারটা লিখে সার্চ করে দেবেন। এখানে দেখুন যেহেতু নিজেরই নিজে, অর্থাৎ আগেও নাম ছিল এখনও নাম আছে, তাই রিলেশনশিপটা আর লেখার দরকার নেই। সেলফের আবার কি রিলেশনশিপ দেবে, নিজের নাম নিজেই ছিল, তাই রিলেশনশিপটা এখানে অর্থাৎ সম্পর্কর কোনো প্রয়োজন নেই। তাহলে আপনারা এখন বুঝতে পারছেন যে বাংলায় ফর্মটা দেওয়া হয়েছে বাঁ দিকের সম্পর্কর ঘরটা কোনো প্রয়োজনই ছিল না, ডান দিকেরটা কার সম্পর্ক হবে, যে আপনাদের বাড়িতে বিএলও যে এনুমারেশন ফর্ম ফিল আপ করার জন্য ফর্মটা দিয়ে গেছে, সেখানে সম্পর্কটা কার সাথে সম্পর্ক করবেন, আপনার সাথে যার সম্পর্ক করছেন, তার বাবা মা, অর্থাৎ পিতা মাতা, গ্র্যান্ডফাদার অর্থাৎ গ্র্যান্ডমাদার, যেটা হবে সেই সম্পর্কটা কিন্তু উল্লেখ করবেন। আগের ভিডিওতে জানিয়েছিলাম আপনাদের, তখন কিন্তু গাইডলাইনটা এভাবেই দেওয়া হয়েছিল যে 2002-এ যেভাবে সম্পর্ক আছে সেই সম্পর্ক কিন্তু সেই সম্পর্ক আপনাদের লিখতে হবে না, কারণ অনলাইনে ওই ফর্মটিকে যখন ফিল আপ করা হবে তখন যার ফিল আপ করছেন তার সাথে যার লিঙ্কেজ করছেন তার সম্পর্ক। নিশ্চয়ই আপনাদের এবার সম্পর্ক ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। এটা সার্চ করে দেওয়ার পরে আপনাদের নিজের নামটা এবং সমস্ত কিছু তথ্য এখানে ভালো করে মিলিয়ে নেবেন। তারপরে এই যে টিকচিহ্ন এখানে যে চেক বক্সে ক্লিক করে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দিলে দেখুন এই বাঁ দিকে যখন আপনাদের যেমন এনুমারেশন বাংলা ফিল আপে বাঁ দিকে লেখার কথা, সেই বাঁ দিকে সেই লেখাগুলো চলে আসবে, নিজের নাম, relative name, state, part number, serial number সব কিছু চলে আসবে। এরপরে আপনারা কি করবেন, এই ফর্মগুলো এই যে দেখতে পাচ্ছেন প্রিভিউ, এই প্রিভিউতেও ক্লিক করবেন। ফর্মটা সাবমিট করার ডাইরেক্ট করবেন না, প্রিভিউতে ক্লিক করবেন। প্রিভিউতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সমস্ত ধরনের তথ্যটা ভালো করে আরেকবার মিলিয়ে নেবেন, নাম, এপিক নম্বর, পার্ট নম্বর, অ্যাড্রেস, তার date of birth, Aadhaar number, mobile number, বাবার নাম, মায়ের নাম। এখানে বাবার নামটা কিন্তু আপনার ভোটার কার্ডে বর্তমানে যেটা আছে সেটা নাও থাকতে পারে, কিন্তু বাবার ভোটার কার্ডে যেটা আছে, মায়ের ভোটার কার্ডে আছে, সেইটা কিন্তু অটোমেটিক ফেচ করে যাবে, আপনারা চেঞ্জ করতে পারবেন না। এবং মায়ের নাম, স্পাউস নেম সব কিছুই কিন্তু 2025-এর তথ্য অনুযায়ী অটোমেটিক ফেচ করে যাবে।
এরপরে আপনারা কি করবেন, এই যে চেক বক্সটা দেখতে পাচ্ছেন, চেক বক্সে টিক মেরে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের আধারের ওয়েবসাইটে চলে যাবে, কারণ আপনাদের ই হস্তাক্ষর অর্থাৎ ডিজিটাল সাইন করতে হবে। এখানে আধার নম্বরটা লিখে দেবেন, তারপরে গেট ওটিপিতে ক্লিক করে দেবেন। গেট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের আধারের সাথে যে মোবাইল নম্বরটা লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি চলে যাবে। এখানে আধার নম্বরটা, আধারের ওটিপিটা লিখবেন, এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে দেখুন লেখা থাকবে ই হস্তাক্ষর ট্রানজাকশান কমপ্লিট, অর্থাৎ ই হস্তাক্ষরটা কমপ্লিট হয়ে যাবে এবং ওয়েট করতে পারবে। দেখুন please wait, you are being redirected to Election Commission of India SIR। এইভাবে হয়ে যাওয়ার পরে এই ধরনের লেখাটা যখন আসবে, দেখুন লেখা থাকবে your enumeration form has been submitted successfully, আপনার এনুমারেশন ফর্ম ফিল আপটা সাবমিট হয়ে গেছে। ইসিআই থেকে ইতিমধ্যে একটি গাইডলাইন দেওয়া হয়েছে, যখন বলা হয়েছে অনলাইন এবং অফলাইন উভয়ের ক্ষেত্রে যখন আপনি এনুমারেশন ফর্ম অর্থাৎ ইএফ ফর্মটা ফিল আপ করবেন, আপনাদের মোবাইলে কিন্তু সেটা নোটিফিকেশান জানানো হবে, অর্থাৎ মোবাইলে জানিয়ে দেওয়া হবে আপনার ফর্মটা কালেক্ট করে নেওয়া হয়েছে এবং সাবমিট করে দেওয়া হয়েছে। সাবমিট করার পরেই কিন্তু আপনাদের মোবাইলে মেসেজ চলে যাবে আপনার ফর্মটা সাবমিট হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন, যাতে সকলে অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারে। অনলাইনে ফর্ম ফিল আপের সুবিধাটা কী তো রইল, অনলাইনে ফর্ম ফিল আপ করলে আপনাদের বানান ভুল হবে না, কারণ বিএলওকে ওই ফর্মটা কিন্তু আপনাদের টাইপ করতে হবে। এবং এছাড়া কী হবে, এছাড়া আর বিশেষ যে সুবিধা রয়েছে, অনলাইনে ফিল আপ করলে আপনার ছবিটা সুন্দরভাবে কিন্তু আপলোড হবে। পরবর্তীতে এপিক কার্ড যদি দেওয়া হয় তাহলে এপিক কার্ডে আসবে। এছাড়া যে আপনাদের ভোটার লিস্টে খুব সুন্দর ছবিটা আসবে। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ধন্যবাদ।